মসজিদে এখন
সময় থাকে নামাজের জন্য।
দেখা যায় তো বেলেম্বু নাই সম্ভবত। তো দেখি একটা দুইটা আম পারছে, চারটা আম পারছে। খুব সুন্দর জায়গা, মানে ধান ক্ষেতের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, আর একটা জায়গায় যাইতেছে আমার বাড়িতে, যাদবপুর। ইনশাল্লাহ দেখা যাবে কি করা যায়। আমি আছি এখন তিনতলার উপরে, রিক্সার মধ্যে তিনতলার উপরে আছি। যাইতেছি যাদবপুর আমার বাড়িতে। ইনশাল্লাহ রাস্তার মধ্যে দেখা হবে কি করা যায়, কি করা যায় রাস্তার মধ্যে দেখা যাবে। আম জনতা, আম পাবলিক আমার নিচে আমার আন্ডারে কাজ করে, আম পাবলিক আমার আন্ডারে কাজ করে। লুকরাইছি এখন, লুকরার দিকে যাওয়া লাগবো যাদবপুর। যে গরম লাগতেছে, প্রচুর গরম। তো কত সুন্দর গ্রামের দৃশ্য।
কত সুন্দর গ্রামের দৃশ্য, গ্রামের মধ্যে আসলে মনটা ভালো থাকে।
ওই ওই ওই
আয়ো নামাজ পড়তে না গ্রামের মধ্যে আইসি আর একটু সময়, তারপর বাড়ির কাছে চলে আসবো। তারপর জুম্মার নামাজ পড়তে হইব, নামাজে গিয়ে মসজিদের পাশে গিয়ে দেখা হবে।
আরে বাবা শালা খাইতে।
বাড়িতে চলে আসলাম, এখন আজানের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হইব গিয়ে।
একজন হচ্ছে আপনার ছেলে মেয়ে, ভাই বন্ধু, আত্মীয় স্বজন।
এখন
দুইজন হচ্ছে আপনার সম্পদ, জায়গা সম্পদ।
এখন বাড়িতে গিয়ে মসজিদের জায়গায় চলে যাবো। মসজিদ বাসার কাছেই, আমাদের বাড়ির কাছে মসজিদ। তো এখন
লাশ হয়ে যাবে, মানুষ থেকে লাশ হয়ে যাবে, নাম আপনার চেঞ্জ হয়ে যাবে।
দেখা যাক কি করা যায়।
ওই সময়
তো মসজিদের কাছে গিয়ে ইনশাল্লাহ দেখা হবে।
ভাই বন্ধু।
মসজিদে এখন নামাজ পড়তে যাই। জুম্মার নামাজ শেষ। আমাদের গ্রামের জামে মসজিদ, অনেক মানুষ, প্রায় অনেক মানুষের জামাত হয়, ঈদের জামাত এখানে হয়।
কিতা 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 চাইনিজ চলছে নাকি?
এটা তো ঈদগাঁও না? জামাত শেষে এখন মিলাদ আরম্ভ, মিলাদ তো পড়তেছি না। তো এখন গ্রামের সাইড কিছু ঘুরে দেখি, এলাকার মানুষ। অনেকদিন পরে তো আইলাম গ্রামের মধ্যে, তো কিছু ঘুরে গিয়ে দেখি কি কোন জায়গায় যাওয়া যায়। গ্রাম তো অনেক বড়, তো দেখা যাক এখন কি করা যায়। জুম্মার নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। তো শাওয়াল মাসের প্রথম জুম্মা, শাওয়াল মাসের প্রথম জুম্মা। আও তো এখানে এখন পুকুরে অনেক মানুষ গোসল করতেছে। পরে দেখা যাক কি করা যায়। এখন আপাতত এই জায়গাতে কিছু সময় কাটাইমু, তারপর পরে কি করা যায় ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। সবার সাথে থাকবেন। এখন আমি গোসল করবো। আয় আয় গোসল করতে নি আয়। আসল ভাই, এই গোসল করতেছ?
হ্যাঁ, গোসল করতেছি রে বাবা।
পানি করতেন?
ফাইনে আছে রে বাবা, ওনা ফুতরা দিলে।
পড়তে বড় মুসিবত রে, কিরে টাউনও আমি কেউ না রে।
ইগে মরে ফেলা দিয়াস, মরে ফেলা দিবে।
ইয়ার রজনী চাচা, ইয়া ইয়া রজনী চাচা,
গোসল করতেছি কতদিন পর, অনেকদিন পর। এই যে দেখেন, এই এদিকে আসো দোস্ত,
ইয়া পড়ছি রে ভাই, বড় মুসিবত
এদিকে। চুলটা সেই রকম, চুলটা দেখাও মেয়ে, চুলটা দেখাও না কেন।
না দেখাই ভাই।
ভাই, পড়ছি বড় মুসিবত রে ভাই।
এদিকে এদিকে, সেইরকম চুল।
আপেন আপেন ভাই, আপেন পরে
তো
পড়ছি বড় মুসিবত।
ইমা ওরে বাবা, কি মানে অনেকদিন পর এইভাবে গোসল করতেছি।
ওদের এই তুই আর ওই যাইছে, মুখ ভালো বেশি গে। এই ভাই ভাই, আপত্তি বড় খালি হচ্ছে ইয়া দ্বিতীয়
এই দেখেন,
ইয়া
পাগলু ওইদিকে এসো, পাগলু ওইদিকে এসো, পাগলু পাগলু পুকুরে পড়ো।
ইয়া হতো আরাম ইয়া ইয়া
ও দে দে গো, আমরা গোসল করবো কোনো না।
ইয়া হতো আরাম ইয়া।
ও মনামু, ও আনমু,
দেখে এবার বেটা গাও।
ভাই তোমার চেহারা তো
চেহারা উঠতো না মানে এমন কোনো কথা। দেখি এসো, ভালো আছো? হ্যাঁ,
ও রাকিব বের তোলো।
দেখি এটার মধ্যে কি মাছ রয়েছে? সালাউদ্দিন এদিকে আসো, এদিকে আসো না আমি। আরে আও মিয়া,
ভাই তুমি ভিডিও আমার শরম করে ভাই।
মানে এটা মানে অধিনায়ক না,
একটু পানি দেবো
এরা তো করছে দেও।
না
না, এ বেটা কাজ করতেছে
তুলো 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 তুলো।
তো গোসল আর করবো না। অনেক এইখান থেকে যেতেছি গা, ভালোই লাগছে। তো দেখা যাক এখন গিয়ে কি করা যায়।
ওইখানে দাদা আইবে না, ওইখানে বন্ধ করে।
গাইস, আমি এখন অন্যের গাছ থেকে আম চুরি করবো। তো সবাই আমার সাথে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে বেলুম্বু গাছ।
নিজের গাছ থেকে।
দেখি বেলুম্বু আছে না, আগে বেলুম্বু দেখা যাক। তো বেলুম্বু নাই সম্ভবত। তো দেখি একটা আম নিয়ে পারা যায়।
আমাসে ইয়া আল্লাহ, কত বড় বড় আমার দেশ নে ভাইয়া।
আম আছে না, দিস না, এটা গাইস একটা আম পারছি, আর দুই তিনটা পারবো ইনশাল্লাহ।
ভিডিও অফ করলাই
না
ও পারতাম না,
দাদা ভিডিও শুরু কর, করতে দোষ নেই
করতাছি। দেখি একটা পাগলের মতো চিল্লায়। দেখবি ইয়া কত বড় বড় আম। অফ করে লাই দূর।
না, দাঁড়াবে এটা না।
আজ ভাই দুইটা হনে
ভিডিও হর, ভিডিও হর, তোমরা হর।
তো গাইস এই যে দেখেন, আমি দুইটা আম পারছি, চারটা আম পারছি, চারটে আম পারছি নে ধর।
আমার একটা দিলা, আমার একটা দিলা, আমার ভিডিও করমু করতেছি নে।
চারটে আম একটাই মানেও তানজিল একটা নে।
হুম থান দিলা রে দিলা।
তো এদিকে এদিকে নে, এদিকে এদিকে কিশোর। তো তানজিল এদিকে আও। এই যে দেখেন আমি একটা আম দান করতেছি, একটু এদিকে দেখো, নাও একটু পিছিয়ে যাও তুমি, আমরা তুমি সামনে আসো।
না ইলা ইলা মাংস লাইয়া বইয়া রইছে।
তো ঠিক আছে, তো আম আমি দান করছি, এখন আপনারা পরে, আচ্ছা আম আপনারা পরে আমরা যে সময় খাবো তখন দেখা হবে, এখন আপাতত বন্ধ।
আমার ভিডিও করতে দিলাম।
আম লবণটা দে, আমরা এখন এটা আমরা এমনি খাইমু এখন। তো এটা এখন আমরা খাইমু। এই যে দেখেন, আমটা মজা আছে। ওদের কথা জেলা লাইট সেই স্বাদ। তো এখন একটু আশেপাশ ঘুরে আইমু, আশেপাশ ঘুরে আইমু, দেখা যাক আশেপাশে ঘুরে কি করা যায়। এই পিচ্ছি এখানে তো দেখা যাক আশেপাশে ঘুরে কি করা যায়। ওরে গাইস রে গাইস, ওরে গাইস, এই দোস্ত তোমরা এদিকে আসো দোস্ত। ওই দেখলে গাইলিব, দেখলে গাইলিব তাড়াতাড়ি। আমরা চুরি করতেছি গাইস। দোস্ত এদিকে আসো, দোস্ত, দোস্ত এদিকে আসো, দোস্ত এদিকে আসো, দোস্ত এদিকে আসো, দোস্ত।
তারে গুস্তারতেন আমার করবো, আমার গুস্তারতেন
স্যার এটা ওইটা স্যার, ওই না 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 দেখলে গাইলিব।
ভাই, আমার গুস্তারতেন
ভাই আসো, ভাই ভাই আসো, বাইরে একটা সময় দাও, বাইরে একটা সময় দাও।
বড় টানো, ছোট টানো।
ওই ভাই আমদে আমদে, ওই আর পারিস না। ওই যে দেখেন এটা আমার ভাই তো বাইরে মায়ের একটা
এই কিটা
ওই দুঃখ
না, আমার একটা আমার একটা দাও, আমার একটা আম দি, আমার একটা
ইমা এই সে যা যা এরা দেখলে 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 কাম সারি দিব। যে আমার উপরে কিন্তু অনেক আম, উপরে কিন্তু অনেক আম দেখেন। এই যে দেখেন, দেখি এখান থেকে তো আম পারা সম্ভব না। এই যে দেখেন আম, একটা একটা আম পাইরে লিছি, ঠিক আছে, খুব কষ্ট করে। তুই আম কিটা করছিস? আম কেটে পারছিস?
বাসি না।
এদিকে তোর নাম কিটা? বাবু। তুই আমার কিটা লাগস?
বাই সস্তল বাই
কিরম ভাই? এই তো এর নাম হচ্ছে দুর্জয়, আমার স্বাস্থ্য ভাই, তুই আমার স্বাস্থ্য ভাই, ঠিক আছে,
তাই।
ওকে। তো তোমরা আর এখন আম পাইলে না, ঠিক আছে? আম আমরা একটা পারছি, তো আপনারা আর আম পাইবেন না, ঠিক আছে? এখন আমি ভিডিওটা এখন কেউ দেখলে আবার গেল দিব।
দেখ না, তোর মোবাইলটা দে।
এই যে দেখেন কতটুক আম আমরা পারছি, অনেকগুলো আম আমরা চুরি করে পারছি।
দেখ, তোর মোবাইলটা দে, একটা ছবি তুল।
তো দেখি দেখি একটা আম দেখি, দাঁড়াও, এই যে দাঁড়াও, এই যে দেখেন অনেক বড় আম, অনেক বড় আম।
তোর ছবি বন্ধ করস নি ভিডিও।
দেখ না, আমরা সব তুলে দে।
দেখে দেখে তো আমরা এখন ভর্তা করে খাইবো ইনশাল্লাহ। এই যে দেখেন গাইস, আমরা কতটুক খাওয়ান তৈরি করতেছি, বড় বড় পিঠা আছে।
ইলা দিয়ে না হইলে আমি দেখি দেখতে পারতাম না।
এই যে দেখেন অনেক বড়।
লাল দিবি তো না তে খাইতেছে। এর দিতাম না।
খাইলে
দিও।
দেউ না শুনকাইতাছে বাইজি।
দেখ সবাই কি তো বলছে আমরা সাথে, আমরা হাইতাম মনে, আমরা তো এক লাখ টাকা হাইতাছি ভাই, আমরা জানা আমরা হইলো ভাইয়ের সাস্তল ভাই, subscribe
কই দাও জলেই কই দাও।
subscribe
subscribe করে দিন।
subscribe বেটা, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং subscribe করবেন, ঠিক আছে? আরো অনেক কিছু করতে হবে ইনশাল্লাহ আজকে, দেখা যাক কি কি করা যায়।
একটা দুইটা না, বেদ নাই। সারা চিল্লাতে।
দেশি মুরগির মাংস অনেক মজা, খাইয়ে পেট একবারে টাইট, দেশি মুরগ দিয়ে খাইয়ে একবারে পেট টাইট। গ্রামের দৃশ্য খুব সুন্দর, গ্রামের দৃশ্য খুব সুন্দর থাকার কারণ গ্রামের মধ্যে এক্সট্রা কোনো কিদার নেই, মানে গ্রামের মধ্যে তো মনে করেন যে গাছপালা সবুজ শ্যামল। এই যে দেখেন আমার এদিকে কতটুক কতটুক বাগানের গাছ, এদিকে কতটুক গাছ, মানে এটা হচ্ছে আপনার ফেনা গাছ, খুব সুন্দর ফেনা গাছের এই সাইড অনেক সুন্দর থাকার কারণে অন্যরকম লাগে। আর এই যে ভাতিজা ভালো আছো? ভাতিজা, ফেনার গাছ এটা আরো বেশি সুন্দর। এই সাইডে দিয়ে ফেনা কিন্তু সাধারণত গ্রাম সাইডে যে বেশি দেখা যায়, কারণ ফেনা তো সব সাইডে সব দিকে থাকে না, কারণ ফেনার ফুলটা অনেক সুন্দর লাগে, অন্যরকম একরকম খুব সুন্দর লাগে ফেনার ফুল। তো ভালোই অনেক সুন্দর ফেনা। এখন দেখা যাক কি করা যেতে পারে। একজন এই যে ওল্ড পিপল, ওল্ড ম্যান, বয়স্ক একজন লোক, এই যে দেখেন, এই যে দেখেন বয়স্ক লোক, কোলাকুলি করলে ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা।
এই যে দেখেন আমার দাদা, আমার দাদার স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই নেই কিরকম ভাই, কিরকম ভাই,
আমরা একসে তো এক ঘরের মানুষ।
এক ঘরের মানুষ আমার দাদার। তো আমার দাদার বড় না ছোট আপনি?
আর শুধু হ্যাঁ,
অনেক ছোট, আমার দাদা অনেক ছোট, কিন্তু দেখতে বুড়ো।
ওর বাপের রাহানার বাপ,
হ্যাঁ হ্যাঁ, তো দাদা, হ্যাঁ, দাদার জন্য দোয়া করবেন যেন দাদা আরো সুস্থ মতো।
রাহানার বাপের।
এখন লাঠি লইয়া হাঁটাহাঁটি করে, লাঠি লইয়া, তো ইনশাল্লাহ দাদার জন্য সবাই দোয়া করবেন। তো দেখা যাক কি করা যায়।
আমি এখন আছি ধান ক্ষেতের মধ্যে। এই যে দেখেন কতটুকু সুন্দর ধান ক্ষেত। আসলেই কারণ আমি ধান ক্ষেতের বেশি দাঁড়ও যাইব না, কারণ আমার ধান খেতে অ্যালার্জি আছে, আর যে লাগলে আমার শরীরের টেম্পা বাঁধতে অ্যালার্জির মতন। তো আমি বাইরে থেকেই ধান ক্ষেতের একটু দৃশ্য দেখার চেষ্টা করি। ধান ক্ষেত অনেক সুন্দর ধান, দেখেন কতটুকু ধান ক্ষেতগুলো। কিছু দেখা যাক, অনেক অনেক ক্ষেত, কিছু ক্ষেত আমাদেরও আছে এখানে। তো সূর্যটা এখন মুখটার মধ্যে করে ডাইরেক্ট মুখটার মধ্যে সূর্য পড়তেছে, তো খুব মানে ভালো লাগতেছে, ভালো লাগে না অন্যরকম, মানে হালকা একটু গরম লাগতেছে। এখন কিন্তু একবারে উজ্জ্বল। ধান ক্ষেতের ভিতরে কিছু ছবি তুলবো। আমার বোন আমার পিছনে, সে বুঝি ছবি তুলতো, ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো ছবি না তুললে আবার রাগ করে।
আমি একটা ভিডিও
পিছনে কত মানুষ আইতেছে।
ও দেখছো কত বড় বড়।
তো অনেক মানে ধান আমার ধানে আমার মানে চুলকায়, মানে আমার ধানে অসুবিধা হয়। তো খুব রাস্তা দিয়ে অনেক সুন্দর লাগতেছে, অনেক মানে
রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, সেই লাগতেছে ভাই।
আমার তারা কি আমার সাবস্ক্রাইবার নাকি আমি জানি না।
তো কমেন্ট
তো সবাই আমার সাথে সাথে আইতেছে ছবি তোলার লাগে, আমি যে ভিডিও করতেছি এটা দেখার জন্য। খুব সুন্দর জায়গা, মানে ধান ক্ষেতের মধ্যে অন্যরকম লাগতেছে।
বাবু
তো এখন আমরা আমার বোনকে কয়েকটা ছবি তুলে দিয়ে তারপর, এই যা তুই ছবি কোন যা তুলতে
আমি সামনে দৌড় দিব, একটা ভিডিও করে দিবে।
আয়, আর বেশি দূর যাইতাম না, আমি আর বেশি দূর যাইতাম না। তো এখানে আমি কয়েকটা ছবি তুলে তারপর আবার ব্যাক করে ফেলবো ইনশাল্লাহ।
তোর খেত ভাঙতেছে রে মানছি।
হ্যাঁ আর একবার খেত ভেঙে লিছস, এই খেত ভেঙে লিতেছস, এই তোরা একটু পিছিয়ে সর, পিছিয়ে সর।
মালিক বড় আইলো,
মালিক বেটা আইলে পরে আমার মাইর দিব।
মালিক বড় আইলো, আমি আলু কষ্ট দেবো গা।
এখানে একটা ছবি তুলবো এখন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই টেলা কেটে রে। খুব সুন্দর জায়গাটা, এখানে অনেকগুলো ছবি তুলছি। হে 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 তোরে মাইরে ছেড়ে দিব।
খালি তোমার মুখটাই দেখা যায়। খালি একটা দেখ না ভাই ভিডিও করে।
এখানে কিতা করো? হ্যাঁ কিতা খাও, কিতা খাও? দাও একটা আম দাও।
দেখতে
হ্যাঁ তো আমরা
আমরা দেশে গুরু গুরু তুলে যাবো।
হ্যাঁ
ও তুলতেছে রে। তাই এত ওই যাচ্ছে, ওই যাচ্ছে।
হুম শুনলাম বাজার নাম কিরা? ছোটো ফিরছি বাচ্চারা নিয়ে অনেক ভিডিও করলাম, অনেক কিছু করলাম। এই যে দেখেন, এটা আমার শাস্তুল ভাই।
করলাম।
কাকু এদিকে আসো। এই দেখো, এটা আমার বাতিজি, বাতিজির জন্য দোয়া করবেন, বৃষ্টি ওর নাম, তো সবার জন্য দোয়া করবেন। খালি খালি ইটা গীতা, খালি ইটা গীতা, তো বাতির জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন একটু পরে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তো সবাই সাথে থাকেন, দেখা যাক কি করা যায়।
ইনশাআল্লাহ আমরা বাসা।
দোস্ত দোস্ত কেমন আছো? দোস্ত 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 দোস্ত, এই দেখো আমার দোস্ত, এদিকেও দোস্ত, দোস্তের চুল লম্বা অনেক।
তুমি আমার শর্টটা দিও না, আমার
এটা মজা বেটা, এটা মহব্বত, এটা ভালোবাসা। তুই আমার মারছিস, আমি তোর কয় বছর বড় জানো? তোর 5 বছরের বড় আমি। এই এটা ধরে একটু ফিটে
না না
পরে, এই এর ফিট একটু, এর ফিট, এর একটু ফিট।
আরে কি বলছো তাই
তো ইনশাল্লাহ পরে দেখা হবে, সবাই সাথে থাকবেন।
এই যে দেখেন নতুন আবিষ্কার লাল পাতা Bangladesh এ, এটা নতুন আবিষ্কার হয়েছে এই পাতা। এই পাতার রং শুধু লাল, এই পাতার রং লাল। এটা আপনার রাস্তার পাশে শুধু বাদনার রাস্তায় পাবেন। এই পাতার রং হচ্ছে লাল। কি সুন্দর লাল পাতা, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। এরকম পাতা আমি তো কখনো দেখি না, লাল পাতা, বা কি সুন্দর লাল। কারণ হচ্ছে রাস্তার যে ইট সোলিং, এটার কারণে এটা লাল হয়ে গেছে, বুঝতে পারছেন দোস্তরা। টমটম যাইতেছে, অনেক ভালো লাগতেছে। রাস্তার মধ্যে ইট সোলিং তো একটু ঝুঁকি, মানে একটু টেকনা টেকনে খাইতেছে, এটার কারণে একটু নড়াচড়া বেশি হইতেছে, আর কোনো সমস্যা নাই, বুঝলেন গাইস।
এখন আছে আমি লুকরার বাজারে। এটা হচ্ছে গিয়ে করিম সাহেবের দোকান। এই যে পিছনে দেখতেছেন দোকানি, নিচে গিয়ে এটার ওনার, বেচা কিনা করতেছে। এটা হচ্ছে সেই মূল ওয়ানার। এখন হবিগঞ্জের পথে আবার প্রায় 7-8, 5-6 ঘন্টা বাড়িতে আসছিলাম, তো এখন আবার হবিগঞ্জের পথে। বাসার দ্বারা গিয়ে ইনশাল্লাহ দেখা হবে।
আকাশের মধ্যে কতগুলো পাখি, তারা এখন তাদের বাসার উদ্দেশ্যে যাত্রা দিয়েছে। এখন তারা তাদের বাসাতে যাবে। তো তাদের খেলা শেষ, এখন তারা বাসায় ফিরে যাবে। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কী রকম করে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ।
হবিগঞ্জ চলে আসলাম, তারপর বাসার উদ্দেশ্যে রওনা। আর একটু পর, কিছুক্ষণ পর বাসার কাছে চলে যাব। তো বাসার দ্বারও গিয়ে, বাসাতে গিয়ে ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকেন আর অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। দেখা যাক বাসাতে গিয়ে কি করা যায়। তো ইনশাল্লাহ সবার সাথে থাকবেন। কানের মধ্যে একটা এয়ারপোর্ট লাগাই, মানে কিতা কইতেছি মুখ দিয়ে আমি নিজে জানি না এখন, মানে আমি কোন ভাষা কইতেছি। ভিডিও যে সময় রেকর্ড কান থেকে রেকর্ড শুনবো খুলবো তখন বুঝতে পারবো কি ভাষা কইতেছি। মানে হঠাৎ আমি এখন কি ভাষা বলতেছি আমি নিজে বুঝতে পারতাছি না। গান এদিকে শুনতেছি আর এদিকে কথা বলতেছি। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো। এখন বুঝতেছি, মানে একটু আগে বলছি যাই হোক। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সবাই subscribe করবেন, যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক বড় আশা, আশা পূরণ করতে হবে ইনশাল্লাহ। একদিন সফলতা আসবে। সফলতা এমন এক জিনিস আস্তে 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 আসে, একবারে কিন্তু হুট করে সফলতা আসে না। ইনশাল্লাহ সফলতা আসবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মনের আশা পূরণ করতে পারি। অনেক ভিডিওর মাধ্যমে সবাই দোয়া করবেন। আপনাদের দোয়াতে কিন্তু আমি উঠতে পারবো, আপনাদের সাপোর্টেই। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি উঠতে পারবো না। তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, subscribe, ফলো দিয়ে রাখবেন। সবাই দোয়া করবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন, সবসময় আপনারা সুস্থ এবং ভালো থাকেন। তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এখন বিদায় নিতেছি, ভিডিওটা এখানেই শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।